আজকে একটা ছোট্ট ইফতারের আয়োজন ছিল, কেমন ছিল আয়োজনটা দেখে নিন। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে ছোট্ট একটা ইফতারের আয়োজন দেখাতে যাচ্ছি, তাহলে আর দেরি কেন, চলুন দেখে নিন। গ্রামের পরিবেশ আমার কাছে অত্যন্ত সুন্দর লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমাদের গ্রামের আশপাশের রাস্তাগুলো অনেক আঁকাবাঁকা। আমরা এখন বিরিয়ানি রান্না করার জন্য বাজার সাজার করতেছি। বাজার করার পর আমাদের এক পরিচিত ভাইয়ের বাড়িতে এই ইফতারের আয়োজন করেছি। বাড়িটি নিরিবিলি। আমার এই বন্ধু অনেক ভালো রান্না বান্না করতে পারে, খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করে। আমার কিছু কিছু বন্ধু রোজা থেকে অনেক ক্লান্ত হয়ে গেছে, সেজন্য তারা বিশ্রাম নিচ্ছে। রান্না করতে অনেক মশলাপাতি লাগে, যেগুলো বলার শেষ নেই। বলতে বলতে ইফতারের সময় হয়ে গেল। ইফতারের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। একসাথে সবাই মিলে বসে ইফতার করার মজাই আলাদা। আমরা প্রতি বছরই রোজার সময় এভাবে একসাথে ইফতার করার চেষ্টা করি। আমার বন্ধু এখানে রান্নার কাজ চালিয়ে যাচ্ছে, সে অনেক ভালো বিরিয়ানি রান্না করতে পারে। এগুলো কি দেখছেন? এগুলো হচ্ছে আলুর ভর্তা। এই আলুর ভর্তা দিয়ে আমরা বিরিয়ানি খাবো। আর পাশে হচ্ছে মাছের ভাজি। বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন সালাদ করার কার্যক্রম চলতেছে। আমার এই বন্ধু সালাদ করার এক্সপার্ট বন্ধু। খাওয়া দাওয়ার পরিবেশনটা আমি না থাকায় ফুটেজটি নিতে পারিনি। খাওয়া দাওয়া শেষে আমাদের বাসার লোকজনের জন্য কিছু নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি। আর হ্যাঁ, আপনাদের তো বলার মনেই নাই, এই বিরিয়ানিটা হচ্ছে গ্লাস কাপ মাছের। মাছের ওজন ছিল সাড়ে তিন কেজি। এই মাছটা আমার এক বন্ধু অনেক দিন ধরে তার পুকুরে রাখছিল, তার পুকুরে বিষ প্রয়োগ করছে, সেজন্য মাছটি আমাদের দিয়ে দিছে। আর সেই মাছ দিয়েই আজকের এই ইফতারের আয়োজন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে এই আয়োজনটি দেখার জন্য।